আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব Brac ব্যাংকের আগামী সেভার্স অ্যাকাউন্ট নিয়ে। আমার হাতে আপনারা একটি কার্ড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Brac ব্যাংকের আগামী সেভার্স অ্যাকাউন্টের কার্ড। তো এটি হচ্ছে একটি Student Account. তো এই অ্যাকাউন্টটা করতে আপনাদের কি কি প্রয়োজন হবে? আপনাদের প্রথমে একটি এনআইডি কার্ডের প্রয়োজন হবে, তারপর একটি ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হবে, অর্থাৎ আপনারা পানি, বিদ্যুৎ অথবা গ্যাস বিল যে কোনো একটি ডকুমেন্ট হলেই হবে। তো তারপর আপনাদের একটি স্টুডেন্ট আইডি কার্ড থাকতে হবে। তো সেই স্টুডেন্ট আইডি কার্ডের মেয়াদ থাকতে হবে, মেয়াদ না থাকলে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটি করতে পারবেন না। তো এই অ্যাকাউন্টের আন্ডারে কিন্তু আপনাদের এই কার্ডটা দেওয়া হবে, আগামী সেভার্স অ্যাকাউন্টের কার্ড। তো এই কার্ডটা আপনারা যখন পাবেন, তো তখন এই কার্ডটা আপনারা প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন, অর্থাৎ এই কার্ডটা আপনারা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নিলে কিন্তু আপনারা এই কার্ডটি ব্যবহার করতে পারবেন। আর এই কার্ডটি কিন্তু মাল্টি কারেন্সি কার্ড। এই কার্ডটি দিয়ে কিন্তু আপনারা দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন, অর্থাৎ ডুয়াল কারেন্সি বলেন বা মাল্টি কারেন্সি বলেন, যেটাই বলেন সেটাই সেম। তো এই কার্ডটা আপনারা যখন পাবেন, তো এই কার্ডটার চার্জ, হবে ফ্রি, অর্থাৎ এই কার্ডটা নিতে আপনাদের কোনো চার্জের প্রয়োজন হবে না। তারপরে এই কার্ডটা আপনারা যে অ্যাকাউন্ট করবেন আগামী সেভার্স অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের আন্ডারে কোনো অ্যাকাউন্ট মেনটেন্সের যে একটি চার্জ থাকে, সেই চার্জটাও এই অ্যাকাউন্টে কাটা হবে না। তারপরে SMS অ্যালার্টের জন্য কিন্তু আপনাদের থেকে কোনো রকম চার্জ কাটা হবে না। আর এই অ্যাকাউন্টটা কিন্তু টোটালি ফ্রি। তারপরে আপনারা কিন্তু একটি চেক বই নিতে পারবেন, একটি চেক বই নিতে পারবেন 5 পাতার। সেই 5 পাতার চেক বইটা কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। আর এই 5 পাতার চেক বইটা যখন আপনাদের শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা যখন আপনারা চেক বইয়ের জন্য আবেদন করবেন, তখন কিন্তু আপনাদের থেকে চার্জ কাটা হবে। তো আপনারা যখন এই অ্যাকাউন্টটা করবেন, করার পরে এই কার্ডটা আপনাদের হাতে পাইতে কতদিন সময় লাগবে বা কত সময় লাগবে? আপনাদের 5 থেকে 10 দিন সময় লাগতে পারে। অর্থাৎ সর্বোচ্চ আপনাদের নর্মালি ক্ষেত্রে যে সময়টা লাগে সেটি হচ্ছে 7 কর্মদিবস। তো আমি কিন্তু এই 7 কর্মদিবসের ভিতরে এই কার্ডটা পাইছিলাম। তো এই কার্ডটা কিন্তু আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাদের যে মেইলিং অ্যাড্রেস আছে, সেই মেইলিং অ্যাড্রেসে কিন্তু আপনাদের এই কার্ডটা দেওয়া হবে। তো এই কার্ডটা কিন্তু আপনারা 7 কর্মদিবসের মধ্যে পেয়ে যাবেন। আর এই কার্ডটা কিন্তু আপনারা দেশের এবং দেশের বাইরে যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। আর এই কার্ডটাতে কিন্তু আপনাদের এই এখানে এনএফসি দেখা যাচ্ছে, এখানে কিন্তু আপনারা এনএফসি এর মাধ্যমে কিন্তু আপনারা এই কার্ডটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।